ধন্যবাদ। একটু গ্যাপ দিয়ে আপনারা একটু আগে যান।
গণসঙ্গীত সমন্বয় পরিষদ।
এরপরে বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদ, মানে ডেকোরেটর ডেকোরেটর বাংলাদেশ গণসঙ্গীত সমন্বয় পরিষদ শ্রদ্ধাঞ্জলি। একটু বাংলাদেশ, জি ধন্যবাদ। শ্রদ্ধাঞ্জলি নিজেরা করি। এই ডেকোরেটর,
আর ভাই মানে খুললে ধরো না মিয়া।
একটু
আচ্ছা ধরো, উঁচু করে ধরো, উঁচু করে ধরো।
ব্যানার চলে আসছে। বাংলাদেশ জাতীয় কবিতা পরিষদ, কবি মোহন রাহান ও রেজাউদ্দিন স্টালিনের নেতৃত্বে জাতীয় কবিতা পরিষদ এখন শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
এটা ছাড়া বলো।
জাতীয় কবিতা পরিষদ মোহন রাহান ও রেজাউদ্দিন স্টালিনের নেতৃত্বে জাতীয় কবিতা পরিষদ। ওকে, ধন্যবাদ। একটু আসতে। জাতীয় কবি কাজী নজরুল নজরুল ইসলাম ইনস্টিটিউট থেকে পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট থেকে। ব্যানারটা লাগছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও জাসাসের সহযোগিতায় এ পর্যায়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মহাপরিচালকের নেতৃত্বে প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে সাংস্কৃতিক, হ্যাঁ নেক্সট, একটু আস্তে আস্তে
আঞ্চলিক পরিচালকের কার্যালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, ঢাকা ময়মনসিংহ বিভাগ।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর আঞ্চলিক কার্যালয়, ঢাকা ও ময়মনসিংহ বিভাগ। হ্যাঁ, ধন্যবাদ। একটু আস্তে আস্তে গাছটা ধরে রেডি থাকো। বাংলা একাডেমি, বাংলা একাডেমির মহাপরিচালকের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলা একাডেমি, শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলা একাডেমির পক্ষ থেকে। বাংলা একাডেমি একটু এই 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 ধন্যবাদ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু আগে যান না তাড়াতাড়ি। এটার পরপরই আমরা জানাজা, বিশ্ববিদ্যালয় মসজিদে জানাজা, জাতীয় জাদুঘর, জাতীয় জাদুঘর শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এগিয়ে আসছে জাতীয় জাদুঘর। এখান থেকে কিছু ফুল কমা ফেলে। জাতীয় জাদুঘর, ধন্যবাদ। এদিকে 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 বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এই মেয়ে যাবেন। এবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এগিয়ে আসে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এদিকে এগিয়ে আসেন একটু, এই একটু একটু এটা একটু ইয়ে করেন। হ্যাঁ, বাংলাদেশ সামনে আসেন, আপনি সামনে। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে শিল্পীর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, একটু এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। হ্যাঁ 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 ধন্যবাদ। নেক্সট, ওটা কি? শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছেন জাতীয় গ্রন্থাগার অধিদপ্তর, সংস্কৃতি গণগ্রন্থাগার অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। ওকে, আমরা এরপর পরই বিশ্ববিদ্যালয় মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে, আমরা সেখানে জানাজা অংশ নিব। এখান থেকে আপনারা সবাই যারা জানাজা অংশ নিতে চান বিশ্ববিদ্যালয় মসজিদে যেতে পারেন, আমরা সেখানে জানাজা অংশ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একটু এগিয়ে যাই। আমাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ আপনাদেরকে। একটু সরা ফেলো, গাড়িতে দিয়ে দাও।
আসেন। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমাদের যারা শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন, আসেন আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লালন রিসার্চ এন্ড কালচারাল ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। ধন্যবাদ। এগিয়ে যাই, আমরা এগিয়ে যাই, এগিয়ে যাই প্লিজ। সবাই জানাজার জন্য আমরা মসজিদে যাই, বিশ্ববিদ্যালয়ের মসজিদে। অচিন পাখি সঙ্গীত একাডেমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে। আচ্ছা আচ্ছা, অচিন পাখি, ধন্যবাদ। আমরা এগিয়ে যাই, এগিয়ে যাই প্লিজ, আমাদেরকে সহযোগিতা করেন। এটার পরপরে আমরা জানাজা অংশ নিব বিশ্ববিদ্যালয় মসজিদে। আসেন, জাসাসটা রেডি করো। অনেকে আমরা ব্যক্তিগতভাবে শিল্পীর প্রতি শ্রদ্ধা জানাতে আসছেন, আমরা সকলের নামে এই মুহূর্তে এখানে বলা সম্ভব হচ্ছে না। সকলকে ধন্যবাদ। জি, এগিয়ে যাই আমরা। এই দুর্যোগ আবহাওয়া না থাকলে হয়তো আজকে শহীদ মিনার লোকে লোকারণ্য হয়ে যেত।
বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের মৃত্যুতে আসলে বৃষ্টি উপেক্ষা করেই আসলে শ্রদ্ধাঞ্জলি চলছে শহীদ মিনারে।
B D news twenty four dot com. আচ্ছা আচ্ছা, আমাদের মাঝে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় শ্রদ্ধা জানানোর জন্য আসছেন।
দীর্ঘদিন ধরেই আসলে তিনি কিডনি ও ডায়াবেটিক্স রোগে আক্রান্ত ছিলেন এবং সবশেষ তিনি ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল কলেজ হাসপাতালের আসলে আইসিইউতে এবং এরপরে লাইফ সাপোর্টে ভর্তি হন এবং সেখান থেকে কিন্তু আসলে তাকে ফেরানো যায়নি।
সঙ্গীত শিল্পী আসেন। Kumudini welfare trust, Kumudini welfare trust শ্রদ্ধা জানাচ্ছেন। ভাই মোবাইলটা প্লিজ আসেন।
এবারে আসলে তাকে বেশ কয়েকবার কিন্তু হাসপাতালে চিকিৎসা নিতে হয় এবং এমন একটি পর্যায়ে তিনি চলে যান, তার শারীরিক অবস্থা এতটা অবনতি হয় যে তাকে আসলে সপ্তাহে দুই দিন ডায়ালিসিস করতে হসপিটালে আসতে হতো এবং সর্বশেষ দুই সেপ্টেম্বর তাকে নিয়ে আসা হয় হসপিটালে।
বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে আসছেন। আসেন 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 আসেন, গাড়িতে দিয়ে দাও। ওকে, আমরা একটু সরি, যাই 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 যাই।
এরপরে অবস্থা গুরুতর হলে তাকে হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য এবং ভর্তি হওয়ার জন্য তাকে বলা হয়। এরপরেই আসলে এই কিংবদন্তি শিল্পীকে আর ফেরানো যায়নি।
উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা মহোদয় শ্রদ্ধা নিবেদন করছেন শিল্পীর প্রতি। একটু একটু দাঁড়ান, একটু একটু
আসলে সকাল থেকেই একেবারে এই সঙ্গীত শিল্পীর, গুণী সঙ্গীত শিল্পীর মৃত্যুতে কিন্তু আসলে শোকের ছায়া নেমে এসেছে সঙ্গীতাঙ্গনে এবং সবাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে যে যেভাবে পারছেন আসলে শোক প্রকাশ করছেন এবং এমন শিল্পী আসলে বাংলাদেশে খুব কমই আসবে এবং তার এই হারানোতে আসলে অপূরণীয় ক্ষতি হয়ে গেল সঙ্গীতাঙ্গনে। সঙ্গীতের আকাশের এই তারকাকে হারিয়ে আসলে শোকে স্তব্ধ সঙ্গীতাঙ্গন। তিনি আসলে বাংলাদেশের এই লালন সঙ্গীতকে যেভাবে লালন করেছেন এবং যেভাবে বিশ্বের দরবারে, বাংলাদেশ তো বটেই, বিশ্বের দরবারে দেশের সংস্কৃতি গানকে তুলে ধরেছেন, তা আসলে একেবারে বিরল এবং তার অবদান একেবারেই অনস্বীকার্য।
এবার
ছোটবেলা থেকেই আসলে তিনি গানের সাথে জড়িয়ে পড়েন।
বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, বাংলাদেশের বরেণ্য চলচ্চিত্র অভিনেতা আশরাফ উজ্জ্বল নেতৃত্বে জাসাসের পক্ষে এবার তাদের পক্ষে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে লালন কন্যা খ্যাত ফরিদা পারভীনের প্রতি।
পরিবারের সবাই আসলে গানের প্রতি আসলে একটা ঝোঁক ছিল, পরিবারের সবাই পছন্দ করতেন গান এবং সেই সুবাদেই তিনি গানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। এবং এরপরে আসলে বিভিন্ন নজরুল সঙ্গীত এবং অন্যান্য সঙ্গীত করলেও আসলে লালন গানই আসলে তাকে সর্বসাধারণ সর্বমানুষ গ্রহণ করে নেয় এবং লালন গান বলতেই আবার লালন গানের ধারক বাহক সবকিছুই আসলে ছিলেন এই গুণী সঙ্গীত শিল্পী।
আমরা আমাদের এই পর্ব ছিল শেষ শ্রদ্ধাঞ্জলি। আমরা এখন বিশ্ববিদ্যালয়ের মসজিদে জানাজার জন্য যাচ্ছি।
জীবদ্দশায় তিনি আসলে আহ জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একুশে পদক অর্জন করে নেন। আপনারা সরাসরি শহীদ মিনার থেকে দেখছেন।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কণ্ঠশিল্পী, দেশবরেণ্য কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাম, উনি অনলাইনে সংযুক্ত আছে, উনি কিছু বলবেন।
শেষ শ্রদ্ধা জানানোর জন্য আসলে শহীদ মিনারে আসা হয়েছে এবং এরপরে তাকে নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে।
শ্রদ্ধেয় রুনা লায়লা ম্যাম।
সেখানে জানাজা নামাজের শেষে তাকে কুষ্টিয়ায় আসলে তার বাবা মার কবরের পাশে তিনি শায়িত করা হবে এবং তার পরিবার এবং সন্তানের ইচ্ছাতেই আসলে এই এটি, এবং তিনি বলে গিয়েছিলেন যাতে পরিবারের বাবা মার কবরের পাশেই যাতে আসলে কুষ্টিয়ায় তাকে শেষ শ্রদ্ধা এবং শায়িত করা হয়। গতকাল দশটা পনেরো দিকে আসলে তিনি একাত্তর বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেওয়া Farida Parvin গানে গানে কাটিয়েছেন প্রায় পঞ্চান্ন বছর এবং সেই পঞ্চান্ন বছরের যে যাত্রা, দীর্ঘ সঙ্গীত যাত্রা, সেটি কিন্তু আজকে আহ, শেষ হয়ে গেল আসলে। তবে শিল্পীর দেহের প্রস্থান হলেও কিন্তু শিল্পী জীবন এবং তার যে অবদান, তার যে সৃষ্টি গান, এটি কিন্তু রয়ে যাবে আসলে যুগের পর যুগ।
আমি পরিবারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জন্য একজন একটু কথা বলেন।
তার এই অবদানের কথা ভুলবে না বাংলাদেশের মানুষ।
আসসালামু আলাইকুম। আপনারা এই বৃষ্টির ভিতরে
কারণ শুরুতে আসলে তিনি দেশাত্মবোধক গানেও কিন্তু তিনি আসলে তার অবদান কিন্তু কম নয়।
অনেক কষ্ট করে এসেছেন।
তিনি কিন্তু শুধু যে লালন গান গেয়েছেন তা না, তার কণ্ঠে আসলে দেশের গান, দেশের কথা সেটা সব সময় ছিল।
সরকারের বিভিন্ন উচ্চ মহল থেকে শুরু করে সাংস্কৃতিক মন্ত্রণালয়, জাসাস, প্রত্নতন্ত্র অধিদপ্তর সহ বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ বেতার সহ যারা হাজির হয়েছেন এই বৃষ্টির ভিতরে সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং তিনি একেবারেই যে শুধু যে নিজেই গান করেছেন তাও কিন্তু নয়, তিনি কিন্তু তার উদ্যোগকে একটি অচিন পাখি স্কুল করেছিলেন, একাডেমি করেছিলেন এবং সেই একাডেমির যারা ছাত্র তারাও কিন্তু এখানে তাকে শ্রদ্ধা জানাতে এসেছেন।
যারা ব্যক্তিগতভাবে হাজির হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সকলকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে এখনই জানাজায় অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং
ধন্যবাদ।
হাকিম ভাই।
এই যে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে আসলে আহ সেই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু আসলে প্রিয় মানুষ, প্রিয় শিল্পীকে কিন্তু একবার দেখার জন্য, শেষবারের মতো দেখা এবং শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু ছুটে এসেছেন এবং একেবারেই কানায় কানায় মানে পূর্ণ হয়ে উঠেছে আসলে কেন্দ্রীয় শহীদ মিনার।
উপস্থিত শিল্পীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখানে ফরিদা পারভীনকে শ্রদ্ধা জানাবার জন্য এসেছেন, তার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, আন্তরিকতার সাথে আপনারা যে এসেছেন।
কিন্তু এখন পর্যন্ত চলছে তার শেষ শ্রদ্ধাঞ্জলি।
এবং সুধীজন, আমরা একটু পরে
সকাল সাড়ে দশটায় কিন্তু এই শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ এই ঢাকা শহীদ মিনারে নিয়ে আসার কথা থাকলেও কিন্তু সেটি বিলম্ব হয়ে কিছুক্ষণ আগে কিন্তু এখানে নিয়ে আসা হয়।
বিশ্ববিদ্যালয় শহীদনা মসজিদে জানাজা হবে, সেই জানাজায় আপনারা সবাই যদি অংশগ্রহণ করেন খুব ভালো হয় আপনার আমাদের জন্য। ধন্যবাদ।
আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Farida Parvin কিন্তু চোদ্দ বছর বয়সে উনিশশো আটষট্টি সালে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন।
ফরিদা পারভীনের লাশ আমরা ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদে নিয়ে যাব, ওখানে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে।
এরপর নানান চড়াই উতরাই এর পরেও কিন্তু তিনি তার গানের আসলে যে যাত্রা সেটি কিন্তু ধরে রাখেন।
আপনারা যারা
এই মুহূর্তে তার মরদেহটি আসলে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে এবং সেখানেই তার জানাজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
জানাজা নামাজে শরীক হবেন তারা অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে উপস্থিত হবেন এবং আমাদের বরেণ্য শিল্পী ফরিদা পারভীনের
এবং আজকের এই যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি কিন্তু আসলে সংস্কৃতি মন্ত্রণালয় সকল তত্ত্বাবধানে হয়েছে।
জন্য দোয়া চাই এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকের মতো আমাদের এখানে আমরা শেষ করব।
আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন।
আপনারা যারা এখানে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন সবাইকে সংস্কৃতি মন্ত্রণালয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা যাত্রার থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমার এই শিল্পীর প্রতি যেন আমরা দোয়া করতে পারি সেই কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
শৈশবে যখন মাগুরা ছিলেন তখন আসলে ওস্তাদ কমল চক্রবর্তীর কাছে তার সঙ্গীতের হাতেখড়ি হয়। এরপর নানা প্রতিকূলতার মধ্যেও তালিম থেকে দূরে থাকেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নানা ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিত জনপ্রিয়তা, অগণিত মানুষের ভালোবাসা মূলত লালন শাহের গান গেয়েই তিনি পেয়েছেন। এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় জামে মসজিদ এবং সেই জামে মসজিদে জানাজা শেষে তাকে কুষ্টিয়ায় নিয়ে যাওয়া হবে তার মরদেহ এবং সেখানে জানাজা শেষে শেষ ঠিকানায় এবং বাবা মার কবরের পাশেই তাকে শায়িত করা হবে।
বিভিন্ন প্রান্তর থেকে কিন্তু আসলে ফরিদা পারভীনের ভালোবাসার ভক্তের মানুষজন আসলে কিন্তু এখানে চলে এসেছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন যে লাশবাহী ফ্রিজিং গাড়ি ফরিদা পারভীনের মরদেহ এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে নেওয়া হচ্ছে। প্রিয় মানুষ, প্রিয় শিল্পীকে হেরে কিন্তু আসলে ভেঙে পড়েছেন, মুষড়ে পড়েছেন তার ভক্ত অনুসারীরা। তুমুল বৃষ্টির মধ্যেও কিন্তু আসলে আহ চলে এসেন এসেছেন তারা এই জামে মসজিদে। একটু পরেই আসলে তার জানাজা অনুষ্ঠিত হবে। আমরা একটি দৃশ্য এই মুহূর্তে দেখাতে চাই যে আসলে আহ গানের যে মানুষ, তাকে কোনোভাবেই আসলে তিনি যে চলে গেছেন, তার যে প্রস্থান হয়েছে সেই প্রস্থান কিন্তু মেনে নিতে পারছেন না তার প্রিয়জন। আমরা দেখছি যে তার ফ্রিজিং গাড়িটি, তার যে লাশবাহী গাড়িটি, সেটি ধরে কিন্তু একেবারে আঁকড়ে আছেন। আমরা একটু দেখাতে চাইবো আপনাদেরকে যে শহীদ মিনারে আসলে এখন এই মুহূর্তে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে এবং এখনো বৃষ্টি সেই চলমান রয়েছে। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে এখন আসলে তার যারা এসেছেন তার পরিবারের লোকজন এবং অন্যান্যরা সবাই কথা বলছেন। আমরা একটু তার স্বামীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে তিনিও ভেঙে পড়েছেন।
আশা করি উনি ভালো থাকবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন
ইনশাল্লাহ।
দোয়া করবেন ওনার জন্যে। পরবর্তীতে আমি অনেক কথা বলবো, চিন্তা করেন না। আমাদের পরিবারটা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এখন, দোয়া করবেন। মানে যে আমার শরীরটাও ভালো নেই, দোয়া করবেন। অনেক ভক্ত, অনেক ভক্ত সারা চলে যাওয়াটা তো মানে আমরা কেউ মানতে পারি না, আমি তো মানতে পারি না, অন্য মানুষ কিভাবে মানবে আমি জানি না, আমার তো মানার কথা না। আমাকে যেন মাফ করে দেয় সে, আমার আমার সাথে কখনো তো অপরাধ করিনি, অন্যায় করিনি, সে যেন মাফ করে দেয় আমাকে এবং তাকে জান্নাতবাসী করুন। আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করছি, আমি যদি জীবনে এতটুকু কোনো ভালো কাজ করে থাকি তার দোয়ায় যেন আমার স্ত্রী হিসেবে সে যেন অবশ্যই জান্নাতবাসী হন। অসাধারণ মা হিসেবে অসাধারণ। অনেক কথা হয়েছিল, সেটা পরে পরে একদিন বলবো, আজকে আর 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 নো মোর।
আহ, আসলে তার স্বামী বলছিলেন যে আসলে আহ, শেষবারের মতো আসলে তার যারা ভক্ত আছে, অনুসারী রয়েছেন, তাদের কাছে আসলে প্রার্থনা করেছেন এবং তার তিনি যাতে আসলে জান্নাতবাসী হন সেই আহ, প্রত্যাশা তিনি রেখেছেন। আসলে প্রিয় মানুষটি কে হারিয়ে আসলে তিনি আসলে এক প্রকার আসলে বাকরুদ্ধই বলা যায়, আসলে সেভাবে তিনি কথা বলতে চাইছিলেন না। আমরা আরো কয়েকজন আসলে তার আমরা এই মুহূর্তে আসলে আহ আরো কয়েকজন সাথে কথা বলার চেষ্টা করব। ইতিমধ্যে তার মরদেহ জামে মসজিদে নেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই মানুষগুলোর মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন। বিশেষ করে তার যে দর্শন লালনের, লালন তো শুধু সঙ্গীত না, আমরা যদি সঙ্গীত বলে ভুল করি ভুল হবে আমাদের, আমাদের মূল হচ্ছে দর্শন। লালনের যে দর্শনটুকু আমরা সারা পৃথিবীতে তিনি ছড়িয়ে দিয়েছেন, চেষ্টা করেছেন লালনকে নিয়ে আসতে। আর সর্বোপরি তিনি সারা জীবন লালনের জন্য তার স্কুল, অচিন পাখি, তার শিক্ষার্থীরা, সারা দেশে ভ্রমণ, আমি তাকে নিয়ে অনেক জায়গায় ভ্রমণ করেছি, সৌভাগ্য হয়েছে আমাকে তার গেস্ট করে তাকে নিয়ে যাওয়ার, তাকে প্রতিযোগিতা হিসেবে বিচারক হিসেবে নিয়ে যাওয়ার। তখন দেখেছি উনি লালনের থেকে যে গান আছে, গানের থেকে তার দর্শন, সেই দর্শনটাকে ধারণ করতে বলতেন। যদি দর্শন ধারণ করা যায় তাহলেই লালন যে সমাজ প্রতিষ্ঠা চেয়েছিলেন, যে মানবের সমাজ, মানবের আগে কোনো কিছু নাই, শোনো হে মানুষ ভাই, সবার আগে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই যে চণ্ডীদাসের সেই বাণী দেড়শো পনেরো দুশো চারশো বছর আগের, সেই বাণীটাকে ধারণ করে লালনরা এগিয়ে গিয়েছেন। সেই মানব জাতির মুক্তি হচ্ছে তার মূল মন্ত্র, তার গানের মধ্যে দিয়ে সেই মূল কথাটাই বেরিয়ে এসছে।
Thank you ভাইয়া।
Star news.
Star star.